এরপরে দ্বিতীয় বিষয় হলো রমজানের শিক্ষাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের রমজানটা দিলেন, রমজানের গুরুত্বপূর্ণ গতকাল কিছু আলোচনা করেছিলাম। এর ভিতর হইল এই রমজান আমাদের মাঝে আল্লাহ দিলেন, এই রমজানের এত ফজিলত, এত দাম, এত গুরুত্ব একমাত্র আল্লাহর পবিত্র কালামুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কারণে রমজানের দাম বেড়ে গেছে। গতকাল বলেছিলাম এই কোরআন এমন একটি কিতাব, যেই জায়গায় যায়, যে ব্যক্তির কাছে যায়, যে সমাজে যায়, যে রাষ্ট্রের কাছে যায়, ওই ব্যক্তি, ওই জায়গা, ওই সমাজ, ওই রাষ্ট্র আল্লাহ সুন্দর করে দেন। বলেন সুবহানাল্লাহ। দলিল সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ বলেন আমি এই কোরআনকে নাযিল করলাম ফি লাইলাতিল কদর, কদরের রাত্রে। কেন লাইলাতুল কদর যখন আল্লাহর কোরআন নাযিল হয়ে গেল, ওই কদর আর কদর না, সাধারণ কোনো রাত্রি না। এক রাতে ইবাদত করতে পারলে এক কোটি মাস থেকেও তার আমলনামায় আল্লাহ তাআলা সওয়াব দান করে দেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এক কোটি মাস কি মনে করছেন? এক কোটি মাস আপনি কয় মাস বাঁচবেন, আমি কয় মাস বাঁচবো? এনে বলছে হাদিসে খায়রুম মিন আলফি শাহর। এই আলফুনের ব্যাখ্যা গতকাল করেছিলাম। মক্কার নগরীতে দেড় হাজার বছর আগে যখন কোরআন নাজিল হয়, ওই লোকেরা এক হাজার থেকে বেশি সংখ্যা জানতো না, এক হাজার থেকে সংখ্যা বেশি। এখন ওই যুগের মানুষকে আল্লাহ তাআলা সর্বোচ্চ সংখ্যা দিয়ে বোঝাই দিয়েছে যে তোমরা তো এটাই বোঝো, আমি তোমাদেরকে এটাই দিয়ে বোঝাইলাম, এখন এর থেকে বেশি তো আমি বলতে পারবো, তোমরা তো বুঝতে পারবে না। কতক্ষণ ঠিক না বেঠিক? আমাদের সমাজে আমরা কি বুঝি? লক্ষ লক্ষ কোটি কোটি বুঝি। এই সর্বোচ্চ সংখ্যা কোটি, এরপরও যদি কোনো আপডেট সংখ্যা আসে এটা পরে দেখা যাবে। এই মাসে এই যুগে ব্যাখ্যা হলো, কোন বান্দা যদি লাইলাতুল কদর পেয়ে যায়, ওই ব্যক্তির আমল নামায় এক কোটি মাস থেকেও ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ তাআলা সব লিখে দেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। এই যে এত দাম, এত ফজিলত কেন কোরআনের জন্য? কতগুলো বুঝেন? কোরআন যে রাত্রি নাজিল হলো ওই রাতের দাম বেশি। কোরআন যে ব্যক্তির কাছে আসলো, যারা হাফেজ কোরআন তাদের দাম বেশি। যারা কোরআনের সন্ধান করলো, কোরআনের রাজনীতি করতেছে, কোরআন নিয়ে গবেষণা করতেছে, ওদের দাম আমার আল্লাহর কাছে এত বেশি, কত বেশি। মুসনাদে বাজারে এক হাদিসে রাসূলে বলেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে কোরআন পড়লো, কোরআন গবেষণা করলো, কোরআন নিয়ে তার জীবন যাপন করলো, ওই ব্যক্তির হাসর হবে কাল কিয়ামতের ময়দানে চারজন শ্রেষ্ঠ ফেরেশতার সাথে। বলেন সুবহানাল্লাহ। চারজন ফেরেশতা, শ্রেষ্ঠ ফেরেশতার নাম জানেন তো? একজন জিবরাইল, একজন নাম কি? কমাইলে কি বুঝবেন? একজন জিবরাইল, একজন কি?
জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল। বলেন জিব্রাইল, ইসরাফিল, মিকাইল, আজরাইল, এদের থেকে দামি ফেরেশতা নাই, আল্লাহ বানানি নাই। এদের সাথে আমার আপনার সাথে হাসর করবে যারা নাকি দুনিয়ার জমিনে কোরআন বোঝার চেষ্টা করেছিল, কোরআন মানার চেষ্টা করেছিল, কোরআন যারা করে ওদের সাথে সম্পর্ক রেখেছিল, ওদের হাসর হবে। তাহলে কি বুঝতে পারলেন? কোরআন যেখানেই যায়, কোরআন যেই জায়গায় যায়, ওই জায়গা ওই ব্যক্তিকে জিরো থেকে হিরো বানাই দেন। একবার চিল্লে বলা যাবে কি সুবহানাল্লাহ? ঘুমায় না, বুঝেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনের কারণে রমজানের দাম বেশি, কোরআনের কারণে রমজান লাইলাতুল কদর পুরো রমজানে বেশি। তো রমজানের এত দাম কোরআনের কারণে, তাহলে কোরআন আমাদেরকে রমজানের শিক্ষাটা কি? কোরআনের শিক্ষাটা হলো, দাবি হলো এই কোরআন আমরা নিজেরা বুঝবো, কোরআন ভিত্তিক সমাজ করব, আমাদের ছেলেদেরকে আমরা কোরআনের শিক্ষা দিব। যারা কোরআন পড়ে পড়ায় ওদের সাথে সম্পর্ক রাখবেন। আপনি কোরআন পড়তে পারেন না, কিন্তু আপনার সম্পর্ক কোরআনের সাথে, কোরআন বোঝেন না, যে কোরআন বোঝে সম্পর্ক আপনার তার সাথে। আল্লাহ রসুল হাদিসে বলেন, এর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিশেষ একটি ফজিলত কিয়ামতের ময়দানে দান করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আরো আসতে কম আছে না নাই? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি কোরআন পড়বে, কোরআন সাথে সম্পর্ক রাখবে, একটা হাদিস বলেন, হাসরের ময়দানে তাদেরকে চারজন শ্রেষ্ঠ ফেরেশতার সাথে হাসর করবে। একটা ফজিলত। আরেকটি ফজিলত হলো, এই কোরআন যদি আপনি মানে করেন, কোরআন হাসরের ময়দানে আপনাকে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। শুধু কোরআন সুপারিশ করবে না, রসুলের পাক নিজেও আপনার আমার জন্য সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেন, মনোযোগ দেন, গভীর মনোযোগ। মুসলিমের বাইশশো আটাশি নম্বর হাদিস। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়া আউয়ালু মান তাশাক্কু আনহুল আরদ ওয়া আউয়ালু শাফিউন ওয়া আউয়ালু মুশাফফাইন, রাওয়াহু আহমদ ওয়া মুসলিম। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পৃথিবীর লোকেরা শোনো, আমি হলাম বনি আদমের ষষ্ঠ সন্তান। বনি আদমের যতগুলো সন্তান আছে এর ভিতরে আমি নবী মুহাম্মদ শ্রেষ্ঠ সন্তান, শ্রেষ্ঠ ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। এটা কোনো গর্বের কোনো বিষয় না, আমার আল্লাহ আমাকে এই সম্মান দিয়েছেন, এই সম্মান দিয়েছে। এরপরে শোনো, রব্বুল আলামিন আমাদেরকে এমন একটি সুপারিশ করার পারমিশন দিবে যারা নাকি দুনিয়ার জমিনে কোরআন পড়বে, রোজা রাখবে, আমি নবী ওই ব্যক্তির পাশে দাঁড়িয়ে যাব, সুপারিশ করব। শুধু তাই না, আমার আল্লাহ আমার সুপারিশকে সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন আমি সুপারিশ করব, আর সুপারিশ করার সঙ্গে সঙ্গে আল্লাহ যে চিন্তা করবে তা না, আমার সুপারিশ শেষ, কবুল করে নেবেন তৎক্ষণাৎ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এখন কোরআন দুনিয়ার জমিনে আপনি পড়ছেন, মানছেন, আমল করছেন, এই কোরআনের সাথে সম্পর্ক রাখার কারণে রব্বুল আলামিন কোরআনে কি বলবে? ও কোরআন, দুনিয়ার জমিনে তোমাকে যারা পড়ছে, মানছে, বোঝার চেষ্টা করছে, যারা নাকি কোরআনের পক্ষে কথা বলেছিল, কোরআনের পক্ষে কোরআন সমাজ, কোরআনের সমাজ কায়েম করার জন্য জীবন দিয়েছে, তাদের অর্থ ব্যয় করেছে, কোরআনকে বলবে, কোরআন তুমি যাও, হাসরের ময়দানে যাও, তোমার সাথে কারা কারা ছিল। এই কোরআন আল্লাহ দুইটা ডানা দিয়ে দিবেন, কোরআন পাখির মতো উড়ে উড়ে ঘুরবে আর দেখবে দুনিয়ার জমিনে কোরআনের সাথে কারা ছিল, এক একটা করে ধরবে আর খোঁজা লাগবে, খুঁজে খুঁজে কোরআনওয়ালাকে আল্লাহ কোরআন ধরে নিয়ে যাবে। এক এক করে লক্ষ লক্ষ মুসলমানকে ধরে ধরার পরে বলবে, আল্লাহ এই যে এই বান্দারা দুনিয়ার জমিনে আমাকে পড়ছিল, আমাকে মানছিল, আমাকে আমল করার চেষ্টা করছিল, আমি কোরআন তোমাকে সুপারিশ করি, এই ব্যক্তির জিন্দেগির সকল গুনাহ তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। কোরআন যখন খুঁজে খুঁজে ওই ব্যক্তিদেরকে আল্লাহর কাছে আনবে, আল্লাহ তাআলা বলবে কি কোরআন তোমার কি তোমার দলিল কি খোঁজা শেষ? আল্লাহ তাআলা বলবে হ্যাঁ। কোরআন বলবে হ্যাঁ আমি খুঁজেছি। আল্লাহ বলবে আরো খুঁজে ভালোভাবে। খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যাবে যে এক ব্যক্তি কোরআন যারা পড়ছে, মাদ্রাসায় দান করছে, মোহাব্বত করছিল, এই জায়গায় কোরআনের শিক্ষা হয়, এই জায়গায় হাদিস তৈরি হয়, এই জায়গায় আলেম তৈরি হয়, এই মোহাব্বত করে একবেলা খাবারের ব্যবস্থা করছে, ওই কোরআন তার কাছে যাবে, আল্লাহ এই একদিন একদিন তোমার কোরআনের মহাব্বতে, আলেমের মহাব্বতে একদিন মাদ্রাসায় দান করছে, কিছু খাওয়াইছে, এতেও কিছু ব্যবস্থা করা যায় কিনা। আল্লাহ বলবেন হাসরের মাঠ আমার কথা সত্য, তোমার সুপারিশে সত্য, নবী সুপারিশে সত্য, যারা নাকি একটা দিনের জন্য আমার কোরআনের জন্য মহব্বত করছে, এদেরকেও আমি আল্লাহ কোম্পানির জিন্দিগির গুনাহ মাফ করে দিলাম। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনের সাথে থাকলে লাভ না ক্ষতি? জোরে বলা লাগবে, লাভ না ক্ষতি? তাহলে আসুন, কোরআন তো চলেই গেল, কোরআনের মাস নাজিল হওয়ার মাস তিরিশটি রমজান, আর দুইটা দিন আছে, এরপরে আমাদের থেকে মহান মাস রমজান মাস বিদায় দেবে, বিদায় তো রমজান নিয়ে নিবে। এখন আমি কোরআন থেকে রমজান থেকে কি শিখলাম, কি জানলাম, একটা খসড়া করা দরকার আছে না নাই? এদিকে তাকান মুরব্বীরা, যারা নাকি কোরআন পড়বে, বুঝবে, কোরআনের দাবি হলো, রমজানের দাবি হলো, বিদায় তারা নিবে। এখন আমরা কোরআন পড়তে হবে, কোরআন বোঝার চেষ্টা করতে হবে, আর রমজান থেকে শিক্ষা নিতে হবে। রমজানের শিক্ষা বলেছিলাম, রমজানের মোটমাট তিন থেকে চারটা শিক্ষা আছে। কয়টা শিক্ষা? জোরে বলা লাগবে। রমজানের এই যে আমাদেরকে আমাদের সামনে যে রমজান আসলো, আমাদের কি দিয়ে গেল? চারটা শিক্ষা দিয়ে গেল। বলেন কয়টা শিক্ষা? সবাই বলেন কয়টা? চারটা শিক্ষা যদি আমি নেই তাহলে রমজানের হক আদায় হবে, রমজান থেকে শিক্ষা নিব। না হয় এই রমজান আপনার আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে, আল্লাহ আমি রমজান গিয়েছিলাম, আমাকে সঠিকভাবে পালন করে নাই, আমাকে সুন্দরভাবে ব্যবহার করে নাই, রমজান থাকার পরও অশ্লীল কথা বলেছে, গীবত করেছে, অসামাজিক কাজ করেছে। এভাবে যখন আল্লাহর দরবার নালিশ করবে, রসুল বলেন ওই ব্যক্তিকে আল্লাহ শক্তভাবে ধরবেন। বলেন না নাউজুবিল্লাহ। তাহলে রমজান যদি আমাদের বিরুদ্ধে যদি বিরুদ্ধে মামলা দায়ের করে, তাহলে আমাদের বাঁচার উপায় আছে? আমরা কি বাঁচতে পারবো? তাহলে রমজান মাস যদি আমাদের পক্ষে কথা বলে, সুপারিশ করে, তাহলে রমজানের শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? তিন থেকে চারটে শিক্ষা বলবো সংক্ষিপ্ত সময়। এক নম্বর শিক্ষা, ধর্মের বিষয়ে মন গড়া কোনো কাজ করা যাবে না। রমজান আমাদের এই শিক্ষাটা দেয়। কথাগুলো বোঝেন, গুরুত্বপূর্ণ। রমজান আমাদের এটাই দেয় যে এই তিরিশটি মাস তোমরা যে রোজা রাখলে এর ভিতরে একটা জিনিস আছে না নাই, যে মন চায় অশ্লীল বলতে, মন চায় খাবার খাইতে, মন তো চায়, কিন্তু মনের ভিতরে আরেকটি বিবেক আল্লাহ দিলেন যে মন চাইলে কি হবে, রমজান মাস তুমি চাইলেই সবকিছু বলতে পারবে না, তুমি চাইলে সব কাজ করতে পারবে না। মন তো চাই একটু যদি নাউজুবিল্লাহ ঠান্ডা যে গরম লাগছে, একটু যদি ফ্রিজের পানি খাইতে পারতাম, এরকম মন মানুষ হিসেবেই একটা মনের ভিতরে এরকম আশা থাকে কি থাকে না? মনের ভিতরে আসে, মন বলে খাইতে, কিন্তু বিবেক নাড়া দেয় না। মন চাইলেও খাওয়া যাবে না, আল্লাহর হুকুম, পৃথিবীর কেউ না দেখলেও আমার আল্লাহ দেখতেছে। কথা বলে ঠিক না ঠিক? এক নম্বর শিক্ষা, ধর্মের ভিতরে মন গড়া কোনো বিষয় করা যাবে না। মন চাবে অনেক কাজ করতে, মন চাবে অনেক মন গড়া কথা বলতে, কিন্তু বলা যাবে না, কারণ হুকুম কার? জোরে কথা বললাম, হুকুম কার? আল্লাহ। এক নাম্বার শুনেন, ধর্মের ব্যাপারে মন গড়া কোনো কাজ করা যাবে। দুই নাম্বার, ধৈর্য ধারণ করতে হবে। বালা মুসিবত যা কিছু আছে, যতই কষ্ট হোক, আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। কারণ সারাদিন রোজা রাখার পরে একটা ধৈর্যের পরিচয় আছে, আমরা দেই। ধৈর্য যখন বান্দা ধরে, ধৈর্য রেখে সারাদিন রোজা, অনেক সময় তাপমাত্রা বেড়ে যায়, এরপরও সে ধৈর্য ধারণ করে আল্লাহর জন্য রোজা রাখে। তো দুই নাম্বার শিক্ষা হলো এই রমজান মোবারকে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। বলেন দুই নাম্বার কি শিক্ষা? ধৈর্য ধারণ করা, ধর্মের ব্যাপারে ধৈর্য ধারণ করা। চার নাম্বার, কোরআন নিয়ে গবেষণা করা।
কারণ এই মাস কোরআনের মাস। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রমজান আসতেন, সাহাবায়ে কেরাম কোরআন তাদাব্বুর কোরআন, কোরআন বোঝার চেষ্টা করতেন। আপনি দশটা সূরা পারেন, আমি দুইটা সূরা পারেন, আমি পাঁচটা সূরা পারেন, ওই সূরাগুলো রিসার্চ করেন, গবেষণা করেন। যখন আপনি ওই চার থেকে ছয়টা সূরা আপনি গবেষণা করবেন, অর্থ দিকে মনোযোগ দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের শিক্ষা, কোরআনের বরকত আপনাকে আল্লাহ তাআলা দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বিশেষ শিক্ষা না, আপনি যতটুকু কোরআন জানেন এতটুকুই আপনাকে গবেষণা করবেন, অর্থ জানার চেষ্টা করবেন, কোরআনে আল্লাহ কি বলছেন এটা বোঝার চেষ্টা করবেন। যখন আপনি বোঝার চেষ্টা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের শিক্ষার মাধ্যমে আপনার জীবনকে আল্লাহ পরিবর্তন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিনটে শিক্ষা এই রমজান থেকে পাইলাম। কয়টা শিক্ষা? এক নম্বর বলে, ধর্মের ব্যাপারে কোনো মন গড়া কাজ করা যাবে না, ধর্মের ব্যাপারে মন গড়া কোনো কাজ। দুই নাম্বার, যতই কষ্ট আসুক, যতই মুসিবত আসুক, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধরতে হবে। তিন নাম্বার, কোরআন বোঝা এবং গবেষণা করা, কোরআন নিয়ে আমল করা, কোরআন পড়া, বোঝা, আমল করার চেষ্টা করা, কোরআন পড়া, বোঝা এবং আমল করার চেষ্টা করা। এগুলো যদি আমরা না করি, কিন্তু এমন একটা সময় আসবে আপনার ভাগ্যে আল্লাহ রমজান দিবে না, আপনার ভাগ্যে কোরআন পড়ার সুযোগ আল্লাহ দিবে না, আপনি এর আগেই কোন জীবন থেকে বিদায় নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রমজানুল হক আদায় করার তৌফিক দান করে, সবাই বলি আমিন।